বিরতির পর স্বাগত। আজ পূর্বে শেষ হচ্ছে সড়ক প্রচার, তারই আগে প্রত্যেকটি নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছে প্রচারকে কেন্দ্র করে। তারই মধ্যে ইন্ডিয়া জোটের প্রধান শরিক হিসেবে কাজ করছে সুদীপ রায় বর্মন। তিনি বিভিন্ন জায়গায় গিয়ে রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে Vote চাইছেন, জনসমর্থন সংগ্রহ করছেন এবং জনসভা করছেন এবং ওনার বিভিন্ন জনসভায় তেজদীপ্ত ভাষণ দেখা যাচ্ছে, যেখানে মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে নিশানা করে তিনি একের পর এক বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্যের মধ্যে একটি বক্তব্য ইতিমধ্যে আলোড়ন ফেলেছে, তা হচ্ছে তিনি প্রদ্যুৎ কিশোরকে সমালোচনা করে জনজাতিদের Vote নিজের অনুকূলে আনার চেষ্টা করছে। তবে কি অঙ্ক করেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে আক্রমণ করছে বামগ্রেস অর্থাৎ সুদীপ রায় বর্মন, নাকি ব্যক্তিগত ঈর্ষা থেকে সুদীপের আক্রমণের মুখে মথার প্রতিষ্ঠাতা নেতা? সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানুষ দে। মানুষ দা, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি সুদীপ রায় বর্মন তিনি যখন বক্তৃতা রাখছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, প্রত্যেকটি জায়গায় বক্তৃতার মধ্যে প্রাধান্য পাচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, অর্থাৎ ওনাকে নিশানা করে একের পর এক উনি বক্তব্য ছুটছেন। কি বলবে? তবে কি উপজাতি ভোটকে নিজের অনুকূলে বা ইন্ডিয়া জোটের অনুকূলে টানতেই কি এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে নিশানা করছে সুদীপ রায় বর্মন?
একদম অঙ্কিতা, তুমি যেটা বলেছো ঠিকই বলেছো। নির্বাচনে এক একটা রাজনৈতিক দল বিভিন্নভাবে অন্য দলকে আক্রমণ করবে, সেটাই স্বাভাবিক। সেই দলের নীতি আদর্শ নিয়ে সমালোচনা করবে, সেটাই স্বাভাবিক। এবং যে সরকারে থাকে তার সরকারে থাকাকালীন অবস্থায় আর বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলি রাজনৈতিক নেতারা জনসমক্ষে তুলে ধরবেন এবং সেই বিষয়ে তারা Vote চাইবেন জনসাধারণের কাছ থেকে বা গণদেবতাদের কাছ থেকে। কিন্তু একটা বিষয় ইদানিংকালে খুব লক্ষ্য করা যাচ্ছে, রাজনৈতিক দলের নেতারা ব্যক্তি আক্রমণ করছে, যেটা রাজনৈতিক বিশেষজ্ঞ যারা আছে তাদের অভিমত যে রাজনৈতিক বক্তৃতার মধ্যে বা নির্বাচনী বক্তৃতার মধ্যে কোনোভাবেই ব্যক্তি আক্রমণ কাম্য নয়, যেটা অশোভনীয় এবং তার জন্য ব্যক্তি আক্রমণ যেন না হয়। কিন্তু দেখা যাচ্ছে ইদানিংকালে সারা দেশ এবং আমাদের রাজ্যেও কংগ্রেস বিধায়ক, অর্থাৎ ইন্ডিয়া মঞ্চের কংগ্রেস এবং সিপিএম আছে, সেখানে কংগ্রেস বিধায়ক তথা রাজ্যের দাপুটে নেতা এবং পোরখা নেতা এবং আইনজ্ঞ দীর্ঘদিনের বিধায়ক সুদীপ রায় বর্মন, উনি প্রদ্যুৎ কিশোর দেববর্মা, মানে tipramotha যিনি প্রতিষ্ঠাতা, সেই প্রদ্যুৎ বাবুকে উনি ব্যক্তি আক্রমণ করছেন। এখন কেন সে আক্রমণ করছেন সেটা সুদীপ বাবু অবশ্যই জানতে পারবে। সেটা যদি বলা হয় যে সুদীপ বাবু অনিচ্ছাকৃতভাবে আক্রমণ করছেন, সেটা কিন্তু ঠিক নয়। কারণ সুদীপ বাবুর মতো একজন পোড় খাওয়া রাজনীতিবিদ নিশ্চয় তার ভিতরে কোনো কারণ আছে, তার জন্য উনি প্রদ্যুৎ দেববর্মনকে উনি ব্যক্তিগত আক্রমণ করছেন। এবং সেক্ষেত্রে আরেকটা বিষয় থাকতে পারে, কারণ সুদীপ বাবু এবং প্রদ্যুৎ বাবু সবসময় ওনারা দুজন বলে থাকেন যে দুজনে খুবই কাছের বন্ধু, খুব কাছের বন্ধু। এবং আমরা এই নির্বাচনের প্রাক মুহূর্তে আমরা দেখতে পেয়েছি সুদীপ রায় বর্মন এবং কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা প্রদ্যুৎ বাবুর সঙ্গে দেখা করছেন। এবং যখন tipramotha সরকারে যায় তারপরও সুদীপ বাবু এবং গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে অভিনন্দন জানিয়ে এসছেন। তাহলে তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, এটা অস্বীকার করার কোনো কারণে রাজ্যের মানুষ সেটা ভালোভাবে জানে, যেটা প্রদ্যুৎ বাবু স্বীকার করে যে সুদীপ রায় বর্মনের সঙ্গে আমার একটা ভালো বন্ধুত্ব আছে। কিন্তু নির্বাচনে যখন ময়দানে নেমে গেছেন, সেখানে সুদীপ রায় বর্মনের মতো একজন পোড় খাওয়ার নেতা হঠাৎ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ শানিত করছে, এটা কি কোনো ঈর্ষা না রাজনৈতিক কোনো কারণ, সেটা সুদীপ বাবুই বলতে পারবেন না। সুদীপ বাবু, আমি আবারও বলছি, সুদীপ বাবু কিন্তু না বুঝে শুনে কোনো কথা বলেন না, কারণ সুদীপ বাবু রাজ্যের একটা পোড় খাওয়া রাজনীতিবিদ। সেক্ষেত্রে ব্যক্তি আক্রমণ প্রদ্যুৎ বাবুকে করছেন। এখানে রাজনৈতিক বিশেষজ্ঞরা আরো বলছেন যে যখন কংগ্রেসে প্রদ্যুৎ বাবু ছিলেন সেই সময় প্রদ্যুৎ বাবুর সঙ্গে সুদীপ বাবুর একটা মতানৈক্য হয়েছিল, সেটারই কি কোনো রেশ উনি টানছেন, সেটা সুদীপ বাবু বলতে পারে। সমস্ত বিষয়গুলি রাজনৈতিক মহলে একটা গুঞ্জন শুরু হয়েছে, রাজনৈতিক মহলে এই নিয়ে একটা আলোচনা শুরু হয়েছে যে সুদীপ রায় বর্মনের মতো একজন পোড় খাওয়া নেতা, যেই নেতা নীতি আদর্শ বা বর্তমান সরকারের যারা আছেন তাদের ভুল ত্রুটিগুলি জনসমক্ষে তুলে ধরবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু সুদীপ রায় বর্মন হঠাৎ করে tipramotha প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর ব্যক্তিগত আক্রমণ সংগঠিত করছেন এবং যিনি পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হয়েছেন প্রদ্যুৎ বাবুর দিদি, তাকে নিয়ে অনেক সময় ব্যক্তি আক্রমণ করছেন, তার শিক্ষাগত যোগ্যতা সহ বিভিন্ন বিষয়ে উনি আক্রমণ শানিত করছেন। এখানে একটা জল্পনা বা একটা কিন্তু বা একটা কোশ্চেন মার্ক অবশ্যই রাজনৈতিক বিশেষজ্ঞরা দিচ্ছেন যে কেন এই সুদীপ রায় বর্মন প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ব্যক্তি আক্রমণ সংগঠিত করছেন। রাজনৈতিক যারা বিশ্লেষক,
মানসদা, আরেকটা বিষয়, ব্যক্তিগত ঈর্ষা যদিও থাকে, আরেকটা বিষয় আমরা দেখেছিলাম যখন একেবারে লোকসভার প্রাক মুহূর্তে সুদীপ রায় বর্মন এবং আশিস সাহা তারা নিজে গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে সাক্ষাৎ করেছিলেন, দেখা করেছিলেন এবং সেই দেখা করার পর রাজনৈতিক মহলে এক প্রকার জল্পনা কল্পনা শুরু হয়েছিল, তবে কি তিনি কংগ্রেসের সাথে ইন্ডিয়া জোটের হয়ে লড়াই করবেন না। আখেরে দেখা গেল তারা সরকারে এসেছেন এবং বিজেপির সাথে একজোট হয়ে এখন তারা সরকারেও রয়েছেন এবং লোকসভা নির্বাচনেও লড়াই করছেন। সেক্ষেত্রে এখন কি তবে এই একটা ভিতরে হিংসাও কাজ করছে যে এর আগেও তো তিনি প্রদ্যুতের সাথে দেখা করেছেন, কিন্তু দেখা করার পর যখন মথা সরকারের সাথে চলে যায়, এরপর কি আরো বেশি তিক্ততা বেড়ে যায়?
একদম অঙ্কিতা, তুমি যেটা বললে সেটা আমি প্রথমেই তোমাকে বলার চেষ্টা করেছি যে Loksabha নির্বাচন ঘোষণা হওয়ার আগেই, অর্থাৎ নির্বাচনে ডামাডোল বাজার আগেই সুদীপ রায় বর্মন এবং কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে দেখা করেছেন। সেই সময় রাজনৈতিক মহলে এটা নিয়ে অনেক জল্পনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে যে হয়তোবা যে ইন্ডিয়া মঞ্চে, সেই ইন্ডিয়া মঞ্চে প্রদ্যুৎ আসতে পারে। শুনো, সেক্ষেত্রে কি 2023-এ বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্ত কিন্তু বলতে গেলে রাজনৈতিক যারা বিশ্লেষক, রাজনৈতিক বিশেষজ্ঞ, তারা কিন্তু বলছেন tipramotha কংগ্রেস এবং সিপিএম কে হাতের পুতুলের মতো নাচিয়েছে। এটা অস্বীকার করার কোনো কারণ নেই। 2023-এ বিধানসভা নির্বাচনে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে হয়তোবা tipramotha তাদের সঙ্গে চলে আসবে বা tipramotha কংগ্রেস এবং সিপিএম কে একত্রিত ভাবে তারা নির্বাচন করবে, বিজেপিকে পরাজিত করবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বলতে হয়, রাজনীতিতে নূতন হলেও তিপ্রামথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা কিন্তু সেখানে একটা ভালো গেম খেলেছে, যে গেমটা কংগ্রেসের সুদীপ বাবু তার মতো এত পোড় খাওয়া নেতাও কিন্তু প্রদ্যুতের সেই গেমটা ধরতে পারেনি। আবার সেটা তুমি যেটা বললে যে Loksabha নির্বাচনের আগেও আবার তারা চেষ্টা করেছিল প্রদ্যুৎ বাবুকে এই শিবিরে আনা যায় কিনা, সেখানে কিন্তু একটা আলোচনা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল tipramotha সরকারে যোগ দিল। যোগ দেওয়ার পরেও সুদীপ বাবু তারা কিন্তু গিয়েছিল অভিনন্দন জানানোর জন্য, সরকারে প্রবেশ করার জন্য অনিমেষ দেববর্মাকে অভিনন্দন জানিয়েছিল, যেটা আমাদের কাছে খবর আছে। কিন্তু তারপরও সুদীপ বাবু ভেবেছিল যে আরেকটা খেলা বুঝি প্রদ্যুৎ বাবুকে দিয়ে খেলবে, কিন্তু সেখানে প্রদ্যুৎ বাবু tipramotha যিনি প্রতিষ্ঠাতা দেখিয়ে দিয়েছেন যে সুদীপ রায় বর্মন যত বড় অভিজ্ঞ রাজনীতিবিদ হোক না কেন কোনো অংশে কম যায় না tipramotha প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। বারে বারে কিন্তু কংগ্রেসকে নাকানি চুবানি খাইয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
একদম, ধন্যবাদ মানস দা।
অঙ্কিতা।
অর্থাৎ একদিকে ব্যক্তিগত ঈর্ষা, অন্যদিকে দলে না গিয়ে শাসক দলে যোগদান প্রদ্যুতের, সেই বিষয়গুলিকে সামনে রেখেই হয়তোবা সুদীপ রায় বর্মনের সেই ব্যক্তিগত আক্রমণ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।